কাঁচা লঙ্কা রসগোল্লা।
কাঁচা লঙ্কা রসগোল্লা। আর এইসব দোকানে কিন্তু মেয়েদের সব থেকে ভিড় বেশি হয়। Popular circus.
এখানে তিরিশ ধরনের জর্দা পান আছে, মিষ্টি।
রেট লেখা আছে আশি টাকা। যে একটা ঝাল ঝাল ভাবটা, সেই ভাবটা আছে, আর গন্ধটাও আছে কাঁচা লঙ্কার।
চপ, কাশ্মীরি চপ, আলু মশলা।
দুশো টাকা।
ফিফটি থেকে স্টার্টিং আছে, ফিফটি থেকে ওয়ান হান্ড্রেড ফিফটি অব্দি আছে আমাদের।
ফ্রাই করা হচ্ছে চপগুলো।
আর বিখ্যাত বলতে মদনমোহনের আশীর্বাদ।
নমস্কার দর্শক, কোচবিহার রাসমেলা দু হাজার পঁচিশ আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আর দর্শক, আজকে কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে আমাদের এবারে দু হাজার পঁচিশের কোচবিহার রাসমেলার একটা কমপ্লিট কিন্তু রিভিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব। মানে এবারে স্পেশালি দু হাজার পঁচিশে রাসমেলায় কোথায় কি আসলো, কি কি দোকানপাট আসলো, রাইডিং এ কি কি এসেছে এবং সেই রাইডিংগুলির দাম কত, টিকিট প্রাইস কত, কোন সার্কাস এসেছে, সেই সার্কাসের টিকিট কত, খাবারের দোকান কি কি এসেছে, কেনাকাটার দোকান কি কি এসেছে, সমস্তটাই কিন্তু জানাবো এই একটা ভিডিওর মাধ্যমে। তো দর্শক, ভিডিওটা দেখতে থাকবেন, কারণ ভিডিওটা একটু লম্বা হবে। তো চলুন দর্শক, ভিডিওটা শুরু করি।
আর দর্শক, আমাদের আজকের এই ভিডিওটি শুরু করছি আমাদের কোচবিহার রাসমেলা মাঠের সাংস্কৃতিক মঞ্চ থেকে। আর দর্শক, আমি কিন্তু আপনাদেরকে আগেই বলেছিলাম এবারে আমাদের এই সাংস্কৃতিক মঞ্চ স্বর্গীয় Zubeen Garg এর স্মরণে মঞ্চিত করা হবে। অর্থাৎ দর্শক, এবারের এই মঞ্চটি একেবারে তৈরি হয়েছে আমাদের আসাম বাংলার জনপ্রিয় সঙ্গীত শিল্পী Zubeen Garg কে শ্রদ্ধাঞ্জলি দিতে এবং তার আত্মার শান্তি কামনার উদ্দেশ্যে।
তাহলে চলুন দর্শক, এবার আপনাদেরকে সম্পূর্ণ মেলাটা একবার ঘুরিয়ে দেখাই। এরপর দর্শক, একবারে মেলার উত্তর পূর্ব মানে এমজিএম স্টেডিয়ামের উত্তর পূর্ব কর্নারে কিন্তু এই যে জেলা শিল্প কেন্দ্র কোচবিহার ক্ষুদ্র ও ছোট মাঝারি উদ্যোগ শিল্পগুলি যে মহিলাদের, সেই স্টলটা কিন্তু অনেক বড় একটা স্টল। এই স্টলটা কিন্তু বসে, এই স্টলটা কিন্তু একবার যে গ্যালারিটা যে আছে, একদম গ্যালারির পাশেই কিন্তু এই স্টলটা। তো স্টলের ভিতরে এখন ঢুকবো, ঢুকে দেখবো কি কি আছে। তো দর্শক, ভিতরে কিন্তু এখনো লাইট দেওয়া হয়নি, অনেকটা অন্ধকার, তার জন্য কিন্তু ভিডিওটা ভালো মতো আসতেছে না। তো এখানে সব কিন্তু হাতের কাজের জিনিসপত্র। এইখানেই কিন্তু একদম মঞ্চের ঠিক লেফট সাইডে একটা সুন্দর একটা দোকান দেখতে পাচ্ছি, বাঙালির বিখ্যাত দইওয়ালা। তো এই দইয়ের সাথে সাথে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের আইটেম আছে, পকোড়া আইটেম আছে। আর এই হচ্ছে দইয়ের আইটেম গুলো। আর এখানে কিন্তু দেখুন ঘিও আছে। তো এই দাদা হচ্ছে ওনার, ওনার কাছ থেকে কিছু জেনে নেই দামগুলো কি কি আছে।
দাম বলতে নবদ্বীপের দই এগুলো সবই আছে। এটা হচ্ছে সব থেকে ছোট ভাঁড় সর্বনিম্ন, হ্যাঁ, এটা পঞ্চাশ টাকা ভাঁড়।
পঞ্চাশ টাকা।
আর এটা হচ্ছে মেজো ভাঁড়, এটা আপনার এটা ওজন বলতে ওজন করে তো বিক্রি হচ্ছে না, এটা ভার হিসাবে মেজো ভার।
ওয়েট কত ওটা আছে আড়াইশো।
এটা মানে ওজন যদি বলা যায় ছশো সাড়ে ছশো গ্রাম এরকম থাকবে। আর এটা হচ্ছে সব সব থেকে বড় ভার, এটা এটা ওই এক কেজি দুশো আড়াইশো এরকম থাকবে, ঠিক আছে।
আর ঘি,
ঘি আছে এটা আড়াইশো গ্রাম, আর এদিকে পাঁচশো গ্রাম, এটা এক কেজি।
এগুলো কি আম দই না ক্ষীর দই?
এটা হচ্ছে ক্ষীর দই, নবদ্বীপের যেটা স্পেশাল ক্ষীর দই, মানে নবদ্বীপ মায়াপুর যেখানে শুনেছেন নাম, হ্যাঁ ওই জায়গার এটা খুবই মানে নাম করা একটা ক্ষীর দই। এটা দই ছাড়া অনেক রকম মিষ্টি থাকে, কাঁচা লঙ্কা যেমন রসগোল্লা, ঠিক আছে, একটু ইউনিক কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা রসগোল্লা, হ্যাঁ দেখাচ্ছি দাঁড়াও, কাঁচা লঙ্কা রসগোল্লা,
দই ছাড়া কিছু এক্সট্রা আইটেম? কাঁচা লঙ্কার রসগোল্লা কোনটা কোনটা দেখাবেন? এই হচ্ছে কাঁচা লঙ্কার রসগোল্লা। কত পার পিস রেখেছেন?
এটা কুড়ি টাকা করে, বিশ টাকা।
কুড়ি টাকা। একদম
আরো অনেক রকম নানান রকম পিঠে হচ্ছে, হ্যাঁ পিঠে হচ্ছে, এই যে মালাই হচ্ছে একদম, ঠিক আছে।
পিঠেও আছে,
তার পুরোটাই নিরামিষ খাবার এখানে। এই পনির সাটে আছে, পনির ব্রেড আছে, বেবি কর্ন আছে, মোচার চপ আছে, এরকম নানান ধরনের পুরো নিরামিষ একদম ভেজ, ঠিক আছে।
সবটাই তো ধন্যবাদ দাদাকে। দাদা আপনার নাম
একদম একদম। আমার নাম মিঠুন রয়, আমি আমার দোকান দুর্গাপুর আসানসোলের ওখানে দুর্গাপুরের দোকান আছে, দুটো দোকান আছে আমাদের, পার্মানেন্ট দোকান। আর এরকম মেলায় মেলায় আসি, তোমাদের এখানেই প্রথমবার।
আর রসগোল্লা অফার করলো, খেয়ে দেখি কিরকম রিভিউ দেয় আপনাদেরকে। দারুণ, মানে মিষ্টি তো আছে, সেই সাথে যে কাঁচা লঙ্কার যে একটা ঝাল ঝাল ভাবটা, সেই ভাবটা আছে, আর গন্ধটাও আছে কাঁচা লঙ্কার। দারুণ দারুণ। Thank you দাদাকে অফারটা করার জন্য। তো আপনারা কিন্তু আসবেন বাঙালি বিখ্যাত দইওয়ালা, ঠিক মেলার স্টেজের বাঁ দিকে, মেন স্টেজের বাঁ দিকে, যেখানে বাচ্চাদের জ্যাভলিং আছে, সেই জ্যাভলিং এর পাশেই। তো দর্শক, একদম মূল মঞ্চের ঠিক অপোজিট সাইডে কিন্তু এখানে একটা আইস বারের দোকান আছে, আমুল সফটি আইস বার। তো এবার দাদার কাছ থেকে শুনে নিব যে তার আইটেম কি কি আছে, কোন কোন ফ্লেভারের, সেই সাথে দাম কত আছে। চলুন এবার দাদার কাছ থেকে শুনে নিই। দাদা যদি একটু
আমাদের কাছে যেমন অ্যাভেলেবেল আছে, স্ট্রবেরি হবে, বাটারস্কচ হবে, কেশর পেস্তা হবে, কফি হবে, তারপরে আমেরিকান নাটস হবে, তারপর আফগানিস ফুড হবে।
এগুলো ফ্লেভার গুলো
হ্যাঁ, এটা হচ্ছে আফগানিস ফুড আছে, এটা হচ্ছে যেমন আপনার এটা কফি আছে, এটা নলেন গুড় আছে, এটা চকলেট আছে, এটা আমেরিকান নাটস হবে, এটা ব্লুবেরি হবে।
আর রেট কেমন আছে?
রেট আমাদের ফিফটি থেকে স্টার্টিং আছে, ফিফটি থেকে ওয়ান হান্ড্রেড ফিফটি অব্দি আছে আমাদের। আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেমন সফটি আছে, softy ice cream, softy ice cream.
Coffee, softy ice cream. তো দর্শক শুনে নিলেন দাদার কাছ থেকে কি কি ফ্লেভার আছে আর সেই সাথে দামটাও। তো আপনারা কিন্তু আসবেন এই মঞ্চের ঠিক উল্টো দিকেই আমুল সফটি আইস বার। এছাড়া একদম এই মাঠের মাঝখানে কিন্তু একটা দোকান দেখতে পাচ্ছেন, শ্রীকৃষ্ণ চপ স্টল। পুরো জোর কদমে কিন্তু অ্যানাউন্সমেন্ট চলছে, নিরামিষ চপ।
তারপর দর্শক এই মেলার মাঠে আপনারা পেয়ে যাবেন দিদি নাম্বার ওয়ান বিখ্যাত সেই বেনারসি পান ভান্ডার, দিদির দোকান। এখানে কিন্তু দিদির দোকান রয়েছে। তো এবারে চলুন পানের দাম জিজ্ঞাসা করে নেই, আর কি কি ফ্লেভার পান আছে সেটাও কিন্তু জিজ্ঞাসা করে নেই।
এখানে তিরিশ ধরনের জর্দা পান আছে, মিষ্টি পান আছে, তিরিশ টাকা থেকে শুরু বেনারসি পান, আর মিঠাপাতি বিশ টাকা আছে, চকলেট পান আছে, আইস পান আছে, যেটা প্রতি বছর হয়। আমি এই বছর নিয়ে আঠারো বছর হতেছি। তোমরা রাসমেলা, এগুলো সব চকলেট আছে, এগুলো চকলেট ফ্লেভারের পান হয়, সব এগুলো চকলেট। তো বিভিন্ন ধরনের পান মশলা আছে, মকটেল আছে, তারপরে গোলা আছে, স্পেশাল গোলা, স্পেশাল মকটেল, সব দেখো ব্র্যান্ডেড কোম্পানি। এই যে ফেসিয়াল নাম্বার দেওয়া আছে সবগুলোতে, এই যে সবগুলোতে ফেসিয়াল নাম্বার দেওয়া আছে। যারা যারা আসবেন রাসমেলায় একবার অন্ততপক্ষে আমার দোকানের মকটেল পান খেয়ে দেখেন, আমি এটাই আশা করি। হ্যাঁ, এই দাদা ভাইটাকে সবাই লাইক কমেন্ট করেন, যাতে যেন দাদার অনেক ভিউ বাড়ে।
তো আপনারা আসবেন বেনারসি পান ভান্ডার, ঠিক মেলার মাঝখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন, এমজিএম স্টেডিয়াম যেখানে মূল মঞ্চ আছে তার পাশেই কিন্তু। আর দর্শক মেদিনীপুর ছাড়াও কিন্তু এখানে আরো একটা ভেজ চপের দোকান পেয়ে যাবেন। এই জয়গুরু পাঁশকুড়া চপ, এখানে কিন্তু সেম আইটেমের কলার মোচার চপ আছে, ভেজিটেবল চপ আছে, পনিরের চপ আছে। ও দাম কিন্তু একই কুড়ি টাকা। আপনার দোকানে নিরামিষ চপ যে কোনো আইটেম আছে কুড়ি টাকায় দাম না?
কুড়ি টাকা।
কি কি আইটেম আছে?
ছ রকমের আইটেম আছে, মোচার চপ, পনির নারকেলের চপ, হিমসাগর চপ, কাশ্মীরি চপ, আলু মশলা এবং সুগার ফ্রি আলুবিহীন চপ।
দর্শক শুনে নিলেন ছ রকম চপ আছে আর সবটারই দাম কিন্তু কুড়ি টাকা। এখানে কিন্তু আরো অনেক ভেলপুরির দোকানও কিন্তু রয়েছে। আর দেখতে পাচ্ছেন কাকা কিন্তু এখানে গরম গরম ভেলপুরি ভাজছে। তো এখানে দেখুন গরম গরম কিন্তু ভেলপুরি ভাজা হচ্ছে পুরি। কত দাদা প্লেটের দাম কত?
প্লেটের দাম তিনটে কুড়ি টাকা, কুড়ি টাকা প্লেট।
কুড়ি টাকা প্লেট। এখানে একটা আরো একটা পাপড়ি চাটের দোকান দেখতে পাচ্ছি। তো চলুন এই দোকানে কি কি আইটেম আছে কাকুর কাছ থেকে জেনে নেই। দাদা তোমার দোকানে কি কি আইটেমের পাপড়ি চাট আছে?
পাপড়ি, দই বড়া হবে, ধোসা হবে, ছোলা ভটুরা।
কত দাম থাকবে?
ধোসা হচ্ছে আশি টাকা মশলা ধোসা, আর পনির ধোসা একশো টাকা, আর দই বড়া হচ্ছে দু পিস পঞ্চাশ টাকা, আর ছোলা ভটুরা পঞ্চাশ টাকা।
আর দর্শক এখানে কিন্তু আরো কিছু দোকানপাট রয়েছে যেগুলো এখনো কিন্তু ওপেনিং করা হয় নাই। তো আস্তে আস্তে আগামী কাল বা পরশু ওপেনিং হয়ে যাবে। এছাড়া কিন্তু এই মেলার এই পাশে কিন্তু অনেক এই যে বাচ্চাদের কিন্তু নাগরদোলনা যেগুলো আছে সেগুলো থাকে।
আর দর্শক আপনারা জানেন এই মেলার যে সাউথ ইস্ট কর্নারটা আছে, এই যে কর্নারটা, এই কর্নারটা কিন্তু প্রত্যেকবারে একদম বড় বড় রেস্টুরেন্ট, ফাস্ট ফুড ইত্যাদি দোকান কিন্তু বরাদ্দ থাকে। এবারও কিন্তু অনেক দোকান এসেছে। তো সবার প্রথমে এখানে দেখুন মিও আমরে এসেছে, এছাড়াও এখানে এসেছে হাংরি বাইট, এখানে দেখুন কাবাব আছে, মোমোস আছে, মজিটো আছে, সমস্ত কিন্তু আইটেম গুলো আছে এবং তাদের কিন্তু রেট দেওয়া আছে। এছাড়াও এখানে আছে সেভেন আপ, কোল্ড ড্রিঙ্ক ইত্যাদি আইটেম আছে, বং বিরিয়ানি, ভূতের রাজা দিবে বর যে আমাদের হোটেলটা আছে তারই কিন্তু ছোট্ট একটা স্টোর এখানে বসেছে। রাজা দিবে বর, এখানকার কিছু আইটেম আপনাদেরকে দেখাই। রোলের মধ্যে আছে egg roll, chicken roll, egg chicken roll ইত্যাদি। আর এছাড়াও দর্শক নাগরদোলনা, নৌকা ইত্যাদি রাইডিং সেক্টর থেকে যে রাস্তাটা ষোলো নম্বর গেট আপনার একবারে এমজিএন মাঠে ঢুকালো, ঢুকেই কিন্তু আপনারা এই দোকান দুটো পেয়ে যাবেন, ভূতের রাজা দিবে বর আর সেই সাথে ডমিনোস। তো এবারে দেখি ডমিনোসের কি কি দাম রয়েছে। দেখুন ডমিনোসের আইটেম গুলো, চিজ অ্যান্ড পনির ক্যাপসিকাম দেড়শো টাকা, চিজ কর্ন দেড়শো টাকা, আরো অনেক কিছু আইটেম আছে, তো আপনারা অবশ্যই আসবেন। এখানে এসেছে তান্দুরিওয়ালা, সম্ভবত এটা চা কফির দোকান, এসেছে আহার, এসেছে হাউমাউ খাও, এদিকে আছে হাংরি হ্যাভেন, সেই সাথে এখানে আছে সিএফসি আইটেম। তো দর্শক এরপর আমরা এই খাওয়া দাওয়ার আইটেম থেকে বেরিয়ে চলে আসলাম একদম রাইডিং জোনে, রাইডিং সেক্টরে। তো দেখতে পাচ্ছেন দর্শক, এখন আজকে সাত তারিখ, তার মানে আজকে মেলার দ্বিতীয় দিন। তো আজকেও কিন্তু এখনো রাইডিং গুলো আনকমপ্লিট ভাবে রয়েছে। তো আমি কিন্তু আজকে আপনাদেরকে এই রাইডিং গুলো ওপেনিংটা দেখাতে চাইছিলাম, সেই সাথে এই রাইডিং গুলোর দাম কি রকম আছে সেটাও কিন্তু বলে দিতে চাচ্ছিলাম। তো রাইডিং গুলো এখনো আনকমপ্লিটে আছে। তো লাস্ট কদিনে কিন্তু এই নৌকাটা আর ইসেটা ছিল, নাগরদোলনাটা ছিল সেই, আর ওদিকে দুটো নাগরদোলনা আজকে দেখি নতুন এসেছে। তো এছাড়াও কিন্তু দর্শক এখানে নতুন একটা দেখতে পাচ্ছেন ওয়াটার পট এসেছে। এখানে ওয়াটার পট, এখানে কিন্তু আপনাদের বাচ্চারা এই যে খেলতে পারবে। এই বোর্ড গুলো যে আছে বাচ্চাদের বোর্ড গুলো, এই বোর্ড গুলোতে বসে, তো এখানে ওয়াটার দিয়ে ফিল করা হবে এরপরে। এটা টিকিটের দাম বলতে পারবে? পঁচিশ টাকা, পঞ্চাশ টাকা।
তো এখানে টিকিটের দাম দাদা বললো পার হেড পঞ্চাশ টাকা। এখানে কিন্তু সেটিং করছে দাদা। তো এখানে আরো কিছু রাইডিং গুলো আছে, সেগুলোর দাম জিজ্ঞাসা করার চেষ্টা করি, আপনাদেরকে বলার চেষ্টা করি। দর্শক এখানে নৌকার এখানে দেখুন একটা বুকিং কাউন্টার আছে। তো আপাতত এখানে তো রেট লেখা আছে আশি টাকা, পঞ্চাশটা লাল ছিল সেটাকে নীল করে আশি করা হয়েছে। তো দেখা যাক, আপাতত তো আশি লেখা আছে, দেখা যাক পরবর্তী সময় যখন ওপেনিং হবে তখন দেখি টিকিটের দামটা ঠিক কতটা। দর্শক এখানে সমস্ত রাইডিং গুলোর কিন্তু বুকিং কাউন্টার গুলো আছে, তবে এখানে কোনো কেউ কাউকে দেখতে পাচ্ছি না, খালি যেহেতু ওপেনিং হয় নাই তো টিকিটের দামগুলো ঠিক মতো আপনাদেরকে বলতে পারছি না। তবে যতদূর আইডিয়া দাম কিন্তু ওই পঞ্চাশ থেকে আশি বা একশো এর মধ্যে কিন্তু থাকবে, এর বেশি বা কম থাকবে না। ওই পঞ্চাশ থেকে আশি না হলে একশো, এই তিনটের মধ্যে কিন্তু যে কোনো একটা দাম। তো দর্শক দেখতে পাচ্ছেন নৌকা, নাগরদোলনা, ব্রেক ডান্স, ব্রেক ডান্স, টোরে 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 ছয় রাউন্ড করে ঘোরাবে। তো সবগুলোরই দর্শক টিকিট কাউন্টার খালি, যেহেতু এখনো ওপেনিং হয় নাই তার জন্য কিন্তু দামগুলো আপনাদেরকে বলতে পারলাম না টিকিটের দাম। তবে আর দুদিন পরে যখন এগুলো সব ওপেনিং হয়ে যাবে তখন কিন্তু দামগুলো আর একটা ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক এছাড়াও এর আগের দিনকে যেমন বলছিলাম এই প্যান্ডেল দুটো যখন কমপ্লিট হচ্ছিল তখন বলছিলাম যে একটা চিত্রহার শো থাকবে রেডি প্রায়, আর একটা কিন্তু ভূত বাংলা থাকবে। তো দেখি কারো কাছ থেকে টিকিট প্রাইস জানা যায় নাকি। সব জায়গায় দর্শক একই প্রবলেম, সবখানে কিন্তু ওনার বা কোনো মেম্বার্সদের দেখতে পাচ্ছি না, তার জন্য কিন্তু দামগুলো আজকে বলতে পারছি না আপনাদেরকে। তবে দর্শক আজকে সাত তারিখ আট ন তারিখের মধ্যে আর একটা ভিডিও বানাবো, তখন কিন্তু সবগুলোরই কিন্তু টিকিটের প্রাইস আপনাদেরকে জানিয়ে দিব। তো দর্শক এখন চলুন আমরা মেন মেলার মাঠের দিকে ঢুকবো, আর ভিতরে গিয়ে দেখবো এবারে আরো কি কি দোকানপাট আসলো, কোথা থেকে আসলো, বাইরের কোথাকার কি কি দোকানপাট এসেছে সবটাই জানবো। চলুন এবার মেলার মাঠের ভিতরের দিকে যাওয়া যাক। তো দর্শক এরপরে আমরা চলে আসলাম সার্কাস গ্রাউন্ডে। তো এবারে কিন্তু আপনাদেরকে এন্টারটেইন করার জন্য চলে এসেছে পপুলার সার্কাস। তো সার্কাসটাও অনেকটাই কমপ্লিট। তো এখানে রয়েছে টিকিট কাউন্টার। তো টিকিট কাউন্টারে এখনো কেউ নেই, তবে গতবার যা রেট ছিল গ্যালারি ষাট টাকা এবং চেয়ার একশো টাকা, আর সম্ভবত এবারও সেই দামটা থাকতে পারে বা তার থেকে দশ বিশ টাকা বাড়তেও পারে। বাড়লে হয়তো গ্যালারির দাম আশি টাকা বা চেয়ার একশো কুড়ি টাকা হতে পারে। আর শো কিন্তু আমার যেটা মনে হয় আপাতত থ্রি টাইমে শো থাকছে, সেটা হচ্ছে দুপুর একটা, বিকেল চারটা এবং সন্ধ্যে সাতটা। দেখা যাক এর পরবর্তীতে কি হয়। তো নেক্সট যখন ভিডিও বানাবো তখন এই সার্কাসের ব্যাপারটাও কিন্তু আপনাদেরকে কমপ্লিট করে দিব।
এরপর দর্শক, এমজিএন স্টেডিয়াম থেকে রাসমেলার মূল মাঠের দিকে ঢুকতেই আহ আপনারা কিন্তু পেয়ে যাবেন, মানে আমাদের কোচবিহার রাসমেলা যতটা না বিখ্যাত, তার থেকে যেটা বিখ্যাত কোচবিহার রাসমেলার এই যে বাবুরহাটের জিলেপি এবং ভেটাগুড়ির জিলেপি। তো ঢুকতেই কিন্তু বাঁদিকে আপনারা পেয়ে যাবেন বাবুরহাটের জিলেপি, আর ডান দিকে রয়েছে ভেটাগুড়ির জিলেপির দোকান। তো চলুন ভেটাগুড়ি জিলেপির দোকানের দিকে যাওয়া যাক। তো এটাই হচ্ছে কিন্তু ভেটাগুড়ির জিলেপির দোকান। তো এখানে দেখুন একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছয়টার মতো কিন্তু চুলো রেডি করা হয়েছে। এরপর কিন্তু ভাজার পালা। তো আপাতত ভাজছে কিনা একবার দেখি। সবগুলোতে কিন্তু দেখুন ঘি, প্রত্যেকটা কড়াই কিন্তু ঘি ভর্তি। তো দর্শক দেখতে পাচ্ছেন এবারে কিন্তু এসেছে ভেটাগুড়ি থেকে মদন মোহন মিষ্টান্ন ভান্ডারের তো ভেটাগুড়ির জিলেপি। জানেন কোচবিহার মেলা বিখ্যাত। তো আমরা পেয়ে গেছি এই দোকানের ওনার, ওনার কাছ থেকে জানবো এবার এই তাদের জিলিপির দাম কত আছে কেজি প্রতি এবং কেন ভেটাগুড়ির জিলেপি বিখ্যাত সেই সম্বন্ধে।
দুশো টাকা কেজি করা হয়েছে। আর বিখ্যাত বলতে মদনমোহনের আশীর্বাদ, আমার দাদু এই দোকানটা স্টার্ট করে, প্রায় দোকানে বয়স সত্তর বাহাত্তর বছর বয়স হবে। দাদু যে কোয়ালিটিতে তৈরি করতো তখনও, আমরা এখনও ওই কোয়ালিটি আমরা বংশগতভাবে সেইভাবেই করি। প্রত্যেক বছরই আমরা আসি, আমরাই একমাত্র ভেটাগুড়ি, মানে ভেটাগুড়ির জিলাপিটা এইভাবে আসছে নামটা, যেহেতু আমরা ভেটাগুড়িতে আমাদের বাড়ি, ওখান থেকে আসতাম, তার জন্য ওটা এখন আস্তে আস্তে ভেটাগুড়ির জিলাপি হয়ে গেছে।
মানে আপনি বলতে চাইছেন যেহেতু ব্যবসাটা আপনার দাদু শুরু করেছে আর মেলাটা সর্বপ্রথম যেহেতু ভেটাগুড়িতে হয়েছে, তো সেখান থেকে একটা ঐতিহাসিক কারণ আছে।
হ্যাঁ, ভেটাগুড়ি, হ্যাঁ, সে একটা ঐতিহাসিক একটা টান তো একটা আছেই। এবং মেলা তো প্রথমে ভেটাগুড়িতেই হতো, ভেটাগুড়ি থেকে অল্প একটু দূরে তৈরি হতো। এবার ওখান থেকে মেলাটা শুরু হয়েছে, সেটাও একটা ব্যাপার। আর তাছাড়াও দাদু আসতো, দাদু ওখানেও দোকান দিয়েছিল, এখানেও তো দিচ্ছে। এখানেও পঁচানব্বই সন অব্দি দাদু জীবিত ছিল, যতদিন জীবিত ছিল ততদিন দোকান দিয়েছে। তারপর বাবা করেছে, এখন আমি এবং আমার কাকা করি। লোকের ভালোবাসা আছে, লোক এখনো পছন্দ করে, যার জন্য প্রত্যেকবার আসা হয়।
তো আপাতত কটা উঠবেন আপনাদের রয়েছে?
এবার টোটালি এবার দুটো উনুন বাড়ানো, বাড়ায় ষোলোটা উনুন করা হয়েছে, একটু ভিড়টা যাতে কম হয় তার জন্য।
আর আপনারা কি বসে খাওয়াবেন না পার্সেলও দেবেন?
সব যে বসে খাবে বসে খাবে, পার্সেল পার্সেল নিয়ে যাবে, না সেরকম কিছু নেই, অফার বলতে সেরকম কিছু নেই।
অফার টফার কিছু আছে? অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
তো দর্শক শুনে নিলেন, আহ, এবার দাম কিন্তু থাকছে দুশো টাকা পার কেজি। তো দর্শক ভেটাগুড়ি জিলেপির দাম তো শুনলাম, এবার চলুন এই বাবুরহাট জিলেপির দামটাও শুনি। আহ, এটাও কিন্তু একটা বিখ্যাত জিলেপি দোকান, প্রত্যেকবারে মেলায় আসে। তো জেনে নেই দাম কত আপনাদের? দুশো টাকা কিলো। তো বাবুরহাট জিলেপিরও কিন্তু সেম দাম দুশো টাকা কিলো। তো আবারও বলে দেই দোকান দুটোর লোকেশন। তো এমজিএন স্টেডিয়াম থেকে মেলার দিকে ঢুকতে হাতের বাঁ দিকে কিন্তু আপনারা পেয়ে যাবেন আহ, বাবুরহাটের জিলেপির দোকান, আর হাতের ডান দিকে আপনারা পেয়ে যাবেন ভেটাগুড়ির জিলেপির দোকান। তো দর্শক এবারে আস্তে আস্তে আমরা চলে আসলাম এই মেলার ভিতরের গলির দিকে। তো দেখতে পাচ্ছেন ভিতরের গলিতে কিন্তু আহ, মোটামুটি অনেক দোকানপাটে রেডি হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন কাপ প্লেট গ্লাসের দোকান, গ্লাস সেটের দোকান, আহ, থালার দোকান, সেই সাথে আরো যে রান্না বান্নার যে, যে, যে সমস্ত জিনিসগুলো আছে এগুলোর দোকান, আহ, এদিকে ফুলের দোকান, এদিকে খেলনার দোকান, এদিকে ব্যাগপত্রের দোকান, আহ, অনেক দোকানে কিন্তু আছে। এছাড়াও এখানে আছে ছেলেদের সানগ্লাস, পার্স, বেল্ট, ক্যাপ ইত্যাদির দোকান। আর দোকানগুলো সাজাচ্ছে। সেই সাথে আহ, মেলা মানে তো মেয়েদের অর্নামেন্টস এর দোকান থাকবেই, আহ, সে কানের দুল থেকে গলার মালা, হার সবটাই। আর এদিকে দেখুন আরো একটা দোকান দেখতে পাচ্ছি স্টিলেরই। তো এখানে কিন্তু দেখুন আহ, টিফিন বাটি থেকে সমস্ত যা কিছু আছে আর সমস্তই কিন্তু ফিক্স, ফিক্স প্রাইস করে দেওয়া আছে একশো টাকা। তো এই সমস্ত জিনিসগুলো যে দেখতে পাচ্ছেন, আহ, এগুলোর দাম কিন্তু একশো টাকা ফিক্স। আর দর্শক মেলা হবে আর মেলায় মেয়েদের কেনাকাটার জিনিস থাকবে না সেটা তো এমনটা হতেই পারে না। তো দেখুন এখানে স্পেশালি মেয়েদের বিশেষ অর্নামেন্টস এর দোকান, যে চুলের ক্লিপ থেকে শুরু করে নাকের নতি, কানের দুল, গলার হার, সমস্ত দোকান। আর এইসব দোকানে কিন্তু মেয়েদের সব থেকে ভিড় বেশি হয়। দর্শক এখানে একটা বড় দোকান আসছে ইন্ডিয়ান গভর্নমেন্টের আন্ডারে, ন্যাশনাল টেক্সটাইল কর্পোরেশন। তো এখানে কিন্তু আপনারা টেক্সটাইলের সমস্ত কিছু জিনিসপত্র পেয়ে যাবেন। তো দামও দেওয়া আছে, দেখুন পিলো, বালিশের কাভার আছে পঁয়ষট্টি টাকা। তারপরে এখানে আরো বালিশের কাভার ছোট সাইজ পঁয়ত্রিশ টাকা। আহ, এখানে আরো একটা একই বালিশের কাভার আহ আছে আপনার পঞ্চাশ টাকা। তো এখানে বাই ওয়ান গেট ওয়ানও আছে।
তো দর্শক এই যে বড় দোকানটা দেখতে পাচ্ছি ন্যাশনাল টেক্সটাইল কর্পোরেশনে, তো এখানে শুধুমাত্র ভুল বললাম শাড়ি পাওয়া যায় না, বেডশিট এবং বালিশের কাভার ইত্যাদি পাওয়া যায়। ওনারকে পেয়ে গেছি, ওনার কাছ থেকে এবারে একটু দাম আর কাপড়ের কোয়ালিটি সম্পর্কে জানবো।
নমস্কার, আমরা চল্লিশ বছর যাবৎ এখানে আসি শুধুমাত্র রাসমেলা উপলক্ষে।
এখানে যে অবিশ্বাস্য কম দামে আমরা যে জিনিস দিই, এখানে কোনো রকম মনোভাব নিয়ে আসি না যেখান থেকে খদ্দের কাছ থেকে অনেক মুনাফা করে যাব। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা সবাই আসুন এবং সবাইকে আসতে বলুন। আমাদের এখানে buy one get one bedsheet পাচ্ছেন ডবল বেডের মাত্র সাড়ে চারশো টাকায়। তার মানে তার মানে হলো দুশো পঁচিশ টাকা একটা। তারপরে পাচ্ছেন pillow cover, side pillow cover পঁয়ত্রিশ টাকার এক্সপোর্টের বোম্বে ডাইংয়ের। আপনারা দয়া করে যেখানে কেনাকাটা করার আগে একবার মূল্য এবং মান তাকে স্থিতিশীল রাখবার জন্য আপনাদের শুভ আগমন অতি অবশ্য কর্তব্য। এবং আপনারা এসে একবার দেখুন, আমাদের দাম দেখুন। আমরা চল্লিশ বছর যাবত এখানে আসি, একই জায়গায় আমাদের পাবেন, পুলিশ ব্যারাকের পাশেই আমাদের এনসিসির দোকান। আমাদের দাম অত্যন্ত কম এবং কোনো রকম অপছন্দ অসুবিধায় আমরা সঙ্গে সঙ্গে মূল্য ফেরত দিয়ে দিই। আশা করি আপনাদের শুভ পদার্পণ আমাদের কাছে পড়বে এবং আপনারা কেনাকাটা করার পর অত্যন্ত খুশি মনে যদি ঠিক সঠিক মনে করেন দয়া করে সবাইকে বলুন।
তো দর্শক, বাই ওয়ান গেট ওয়ান যেটা বলেছিল ডাবল বেডশিট, তো এটা হচ্ছে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন,
দুশো পঁচিশ টাকা।
দুশো পঁচিশ টাকা একখানা, দুটো কিনলে একটা ফ্রি, সাড়ে চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকায় দুটো। আর দর্শক, মেলার মাঠের ঠিক সাউথ ওয়েস্ট কর্নার যেটা, এটা কিন্তু প্রত্যেক বছরে পুলিশ কাউন্টারের জন্যই থাকে। তো এবারে কিন্তু আছে, দেখুন এখানে দমকল থেকে সমস্ত বিভাগীয় পুলিশ এখানে আছে, তারা কিন্তু সুন্দরভাবে মেলা পরিচালনা করতেছে, আমাদেরকে সহযোগিতা করতেছে। তো তাদের জন্য কিন্তু অবশ্যই একটা ধন্যবাদ লিখে কমেন্ট করে জানাবেন। তো ওনাদের কিন্তু পরিশ্রমের জন্য কিন্তু আমরা মেলাটা সুষ্ঠুভাবে ঘোরাঘুরি করতে পারি। লাস্ট পনেরো দিন ধরে কিন্তু এনারা এভাবে সার্ভিস দিয়ে থাকবেন। দর্শক, এছাড়াও কিন্তু সমস্ত মেলা জুড়ে কিন্তু অসংখ্য দোকানপাট দেখতে পাচ্ছেন, কতগুলো রেডি করা হয়েছে, কতগুলো এখনো রেডি করা হচ্ছে। সেখানে পাপড়ের দোকানও এসেছে, বাচ্চাদের খেলনার দোকান, তারপরে এদিকে মেয়েদের তো অর্নামেন্টস এর দোকান আছেই, যেই গলিতে যাবেন সেই গলিতে একই দোকান। তো এই হচ্ছে এবারে রাসমেলা, আপনারা আসবেন, কেনাকাটা করবেন, মেলা ঘুরবেন। তো দর্শক, আজকের ভিডিওটা আপাতত এখানে শেষ করছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মেলায় আসবেন, মেলায় ঘুরবেন। তো দেখা হচ্ছে পরের আরো কোনো মেলার ভিডিও নিয়ে, আরো কোনো নতুন দোকান নিয়ে। তো।